রবিবিবা দুটো বিবি তো মরগা চা যাও মরগা ওই আগবিবে চালাতে দুই বিবি চালা তো মেরে শেষ কি বুঝলে এ বাবা সতীনের জ্বালা বড় জ্বালা ঠিক না প্রতিদিন বাড়িতে ঝগড়া লেগে থাকবে আর কোন রকম যদি কোন সুদিন মারা যায় সুখের গান গাইয়া বলবে সতীন মইলো ভালোই হইল দুইখান কথা আমার হইল আছে না কথা কন না কেন হ্যাঁ এ বাবা সব থেকে তিত বলেন দেখি আপনারা সব থেকে তিত কালো কোকিল কালো কালো মাতার কে তার চাহিতে বেশি কালো মনের হিংসালে নিমতিতা নিমতা তিতা আর তিতা খ তার চাহিতে বেশি তিতা দুইশো ঘর

এই মুসলমান দরদিগো ও দরদিগো তাই আমি আপনাদের কে শুনাই আল্লাহর নবীর বিবি গাদিজা কত চুপ হয়ে গেল বিশ্ব নবী কে বলতেন নবী গা আপনার তো আমারে কি কোনো বিবি ছিল না

দুইজন বিবির সঙ্গে বিবাহ দেবে সেই দুইজন বিবিকে তুমি জানো মায়ে বলে বললেন ইয়া আমি তো জানি না এ দুটা করে মেহেরবানি করে বলবেন আল্লাহ নবী বলেন খাদিজা দুইজন বিবির ভিতরে স্বামীর নাম ছিল বাবা কি ছিল নাম কি ছিল असिया जन्नती बीदी पुरु वाली दिन वाला कलमा वाला वाला कुरान गल्ला के मरने वाला सबाई फेराउल के मेने चलो कितु बीबी आसिया किन्तु स्वामी जाना बल्न भवे मन न

দেবো নতুন দেবো

যেটা কেউ বোঝে না সেটাকে বোঝে সবাই বলে আমি জানি কি ঠকা রামনগরের মানে আমাদের মতন চালাকে আছে এ বাবা আপনারা বদনা বুঝেন না বদনা বুঝলেন

কালকে টিকিরে ঠকাশন দেখ হোক ও আবার তার পর দিন বদনাই করি পানি নিয়ে যে বলছে আজকে আগে পানি খরচ করবো তারপরে পায়খানা ফিরবো দেখি টিকিরে ঠকাস এ বাবা আর ঠকলে না জিতলো হ্যাঁ তোর মনে করছে মলবি দেখতে পাবে না কিন্তু যেটা কেউ দেখে না সেটা দেখে আল্লাহ সবাই বলে আমি ভালো আমি জানি কি আমার মনের কাপড় খাবার জানে আল্লাহ জি আলোতে আধারে নিরজনেতে

সব গুনাকে ক্ষমা করে দিতে পারে কিন্তু একটা গুনা জীবনেও কোনোদিন ক্ষমা হবে না সবন আল্লাহ মাফ করে কিন্তু একটা গুনা ক্ষমা হবে না কোন গুনা বিদেশে লোক করে না নাকি শিরক করে শিরক কাকে বলে

আমি পীরের দুর্নাম করিনি পীর কে সেটা বলছি পীর কাকে বলে সেটাও বলছি এ বাবা আজকে বলুন তো সন্তান দেওয়ার মালিক কে আল্লাহ বলেন আমি কাউকে বেটা দি তো বিটি দি না কাউকে বিটি দিই তো বেটা দি না কাউকে বেটাও দি বিটিও দি আবার কাউকে কিছুই আল্লাহ বলেন আমি সর্বশক্তিমা আমি যাই ইচ্ছা যেটাই সেটাই আমি করতে পারি আল্লাহ বলো আমি সব গুণাকে ক্ষমা করে দিতে পারি কিন্তু সিঁড়ি গুণাকে কোনোদিন ক্ষমা করবো না তার প্রমাণ দিয়ে বলে দিল। দিলনা আজি সবথেকে বড় গোনা হলো শিরকের গোনা अजीম মানে বড় সবথেকে বড় গোনা হলো শিরকের গোনা আল্লাহ সব গোনা ক্ষমা করে দিবে কিন্তু আমার আল্লাহ শিরকের গোনা কে ক্ষমা করবে না মুসলমানরা আমাদের জন্য নাম শুনলেন আপনারা মুখে না খায় সাধু বাবু বসে আছে মাথায় জট দাড়িতে জট গায়ে ছালা চট মুখে দাড়ি আর মুচি এক জায়গায় আমি মনে মনে করছি কি মাও যদি দই খাই তো তুই ঢুকে কোন দূর দিয়ে কত মুচকে চেপে ধরতে হবে নাকি ওখানে দেখছি মুসলমানের মেয়েরা নামাজ নাই রোজা নাই কুল নাই উত্তর দক্ষিণ কিছু না ওখানে সেজদা দেয় আর পুকুরে ডুব মারে আমি বলছি কি ব্যাপার গো এখানে ডুব মারে কেন বলে হুজুর যাদের বিয়ে হয়েছে বাচ্চা হয় না তারা এই পুকুরে ডুব মারলি বাচ্চা হবে আমি আবার বুঝাই ছেলে কিছু মনে করুন একটা কথা বলবো বলো আপনি মনে করবো কেন তোমরা পোকরটা কে বোঝাও কেন বোঝাবো কেন লোকের উপকার হয়েছে তো বলে খাপা উপকার হোক না হোক না আমি বলিনি তাড়াতাড়ি পুকুরটা কালকের মধ্যে বুঝাবা বলে কেন বুঝাবো যদি না বুঝিয়ে দা যদি বলবো শুধু কোনো বেটা ছেলে যদি ডুব মারে দা আর তো ছেলে হবে নাকি নাকি বুঝেন আপনারা বলুন

কিন্তু এটা আপনাদেরকে বলে দিয়ে যায় এটা আপনাদেরকে আমি বলে এটা অহংকার করছি না আপনাদের এই শেখ পাড়াকে কেউ চিন্ত না কি কথা বলেন শেখ পাড়াকে কেউ চিন্ত না আসাম ত্রিপুরা মেঘালয় মণিপুর উড়িষ্যা বিহার ঝাড়খন্ড পশ্চিম বাংলা তথা বাংলাদেশের কয়েকটা জেলা এই শেখ কে চিন্তা আপনারা কোথাও কোন দেশে যে বিদেশে চলে গেলেন কোন আলেম কোন মুসলমানের সঙ্গে যদি দেখা হয়ে যায় বলবে আইজুল হক কে চিনেন বলে দেবে গলিতে গলিতে দেখেন সেদিনকে আমি শিলচরে যাও শিলচরে চার দিন আগে যেদিন আপনি ফোন করলেন শিলচরে আল্লাহ কি পয়সা সম্পদ দিয়েছে মুসলমান নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান এলাকায় করিমগঞ্জ শিলচর আমি এয়ারপোর্ট থেকে বেরিয়ে ওই অটো স্ট্যান্ড গুলো আছখানে দাঁড়িয়ে আছে মানে গাড়ি আসতে তো দেরি আছে গাড়ি উঠে চলি যাও ওই যে কি বলে সে অটো গলাকে শেম যে না কি বলগা হ্যাঁ আস্তে দেখছে ওয়াজ সাতটা অটো আমি মুচকি মুচকি বাবু ব্যাগ করে মুচকি মুচকি নে চুমু করে হাসছি

শুরু করেছি এখনো মে মাস পর্যন্ত চলবে আর এই বছর মোটামুটি পঁচিশ থেকে তিরিশ হাজার ডালসা খালি ফিরে গেছে হুজুর বলেন কটাকা লিবার খালি মুখ ফুটে বলেন মুখ ফুটে খালি বলেন কটাকা নেবেন এ বাবা

দেখেন বাবা ফেব্রুয়ারি মাসে চোদ্দ তারিখ আবার সুযোগ দিলে কোনদিন হবে কি ইনশাল্লাহ আমাকে যখনই ডাকবেন পাবেন কিন্তু আমাকে একটা জায়গায় যেতে হবে কিন্তু আমি আপনি থামেন আমি মনে মনে করেছিলাম ভাই আমাকে বললো আটটা টাইম আমি আটটা টাইমে যদি যাই তাহলে এগারোটা পর্যন্ত বলবো

তাদের তিন বেলা করে খাবার মাদ্রাসা থেকে জোগাড় করতে হয় কবেলা তিন বেলা বাড়িতে তিনটে দুটো ছেলে নিয়ে খাবার জোগাড় করতে যে খুশি মুখে লেগে যায় না কিন্তু আল্লাহ রহমত আপনি খোঁজ নিয়ে দেখবেন তো সপ্তাহে চার দিন করে ছাত্রদেরকে গরু গোস কিনে খাওয়ায় একদিন করে ডিম দি একশো ছাত্র কোনদিন বলতে পারবে না যে একদিন খেতে পাইনি একবেলা খাবার হয়নি একবেলা খাবার না খেয়ে ছেলেরা আছে

কথা বলো না কেন আমরা তো আদায়কারী বক্তা বাবা হ্যাঁ আমরা আদায় প্রত্যেকটা জায়গা